আচ্ছা, কি হয়েছে এখন বলো তো?
প্রেমে পড়ে গেছি, কিন্তু ভুল জায়গায়, তাই ভুলটা শুধরে নিলাম।
আমাকে নিয়ে গার্লফ্রেন্ড বললে এই সমস্যার সমাধান হয়ে যাবে?
এই প্রশ্নের উত্তর আমার কাছে নেই।
আচ্ছা, তোমার মুড ঠিক করে দিচ্ছি। ভাইয়া, কবিতাটা ছাড়েন তো।
আমার থাকা না থাকাতে তোমার কিছু যায় আসে না যেমন আজ, আমিও যদি তেমন হই, নিতে পারবে? ডাকলে কাছে না আসলে সইতে পারবে? তোমার মতো উপেক্ষাটা করতে যেদিন শিখে যাব, কেমন করে তুমি তখন অশ্রু লুকাও দেখব আমি।
সরি সেদিনের জন্য। আমি তোমাকে বিশ্বাস করে সেদিন রাতে কথাগুলো বলেছিলাম, কিন্তু তুমি যখন সবার সামনে কথাগুলো বললে তখন খুব রাগ হচ্ছিল। আমি বুঝে উঠতে পারছিলাম না কি করব। আশা করি ক্ষমা করে দিবে। আর আমি অর্ক ভাইয়ের থেকে শুনেছি মেয়েটা তোমার গার্লফ্রেন্ড ছিল না।
It's okay, কিন্তু আমার মনে হয় আমাদের আর কথা না বলা বেটার।
আমার বিয়ে ঠিক হয়ে গেছে।
কংগ্রাচুলেশনস।
Thank you.
তোমার আর আমার পরিচয় একটা ভুল ছিল, ভুল ভেবে শিফট ডিলিট করে দিও।
ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, ওয়েদারটা কিন্তু সুন্দর না?
হুম।
আমি তোমাকে পাই না, আবার পাই। আমি খুচরো পয়সার মতো বুক পকেটে তোমার স্মৃতি জমাই। আমি তোমাকে চাই না, আবার চাই। তোমাকে আমার না হলেও চলবে এমন অভিনয় করে যাই। তোমাকে পাওয়ার চেয়েও বেশি সুখ যে চাওয়ার প্রার্থনায়, হারানোর হিসেব নিকেশ এই আমাকে ভাবায়। জীবনের সব মানে নিয়ে তুমি আছো, কখনো আবার অর্থহীন অযথাই। বুনো মেঘ তুমুল আবেগ, আমি সমস্তটা নিয়ে বেঁচে আছি। তুমি না থাকার মতো করে পাশে আছো তাই।
কিছু মানুষ স্বল্প সময়ের জন্য আমাদের জীবনে আসে, কিন্তু দীর্ঘ সময় স্মৃতি রেখে যায়।
ভাইয়া।
হ্যালো, আমিও ভালো আছি।
কেমন আছিস? আচ্ছা শোন না, আহ, আমি মনে হয় রাফি ভাইকে দেখলাম, সে আমার সামনে।
রাফি কোথায় দেখছিস?
আমরা একই ট্রেনে।
ট্রেন কি ছেড়ে দিছে?
না, এখনো ট্রেন ছাড়ে নাই।
আচ্ছা তুই তুই একটু একটু ওয়েট কর, আমি আমি আসতেছি। তুই আমাকে একটু বগি নাম্বারটা ডিটেলস দিয়ে দে না প্লিজ। আমি আসতেছি। মামা দাঁড়ান তো।
বলো।
কতবার ফোন দিয়েছি, কতগুলো টেক্সট করেছি, তুমি আমার ফোন ধরো নাই কেন? হ্যাঁ, টেক্সটিং করে রিপ্লাই দাওনি কেন?
কেন? যাতে তোমার বিয়েতে কবিতা শোনাতে পারি।
না,
তাহলে?
এক গালে চট দিলে বিয়ে হয় না। আগে তো একবার দিয়েছিলাম, তাই এখন আরেক গালে দিয়ে দিলাম। কাটাকাটি।
Thank you.
Rafi, I love you.
কি বলছো আমি শুনি নাই।
আরো দুই গালে দুটো চট দিব।
আমি তো ট্রেনে উঠে যাব।
I love you. অনেক কষ্টে একটা রাইট ডিসিশন নিয়েছি, আমি তোমাকে হারাতে চাই না।
জয় আবার খুঁজবে না তো আমাদের?
না, খুঁজবে না। সেদিন রেস্টুরেন্টে দেখা হলো না তোমার সাথে, তারপর তো অনেক কিছু হয়ে গেছে।
অনা, এই ছেলেটার প্রবলেম কি? ও তো এখনো দেখি আমাদেরকে ফলো করতেছে।
আশ্চর্য, ফলো কেন করবে? এখানে কি এমনি আসতে পারে না?
তুমি তো ওর হয়ে কথা বলতেছো।
মানে?
আমি না সেই বিয়ে থেকে খেয়াল করছি। আচ্ছা, তোমার কি ওর প্রতি এখন ফিলিংস জাগতেছে?
আমিও না সেই বিয়ের থেকে দেখতেছি তুমি আমাকে যত সব বাজে বাজে কথা বলে যাচ্ছ। সমস্যা কি তোমার?
আমার সমস্যা? তোমার তো ক্যারেক্টারের প্রবলেম আছে না? তুমি এত প্রশ্রয় না দিলেও এত কিছু করার সাহস পাইতো না।
আমার ক্যারেক্টারে না, সমস্যাটা তোমার মধ্যে। তোমার এসব পজিটিভ বিহেভিয়ার না আমি আর নিতে পারছি না। আর রাফি তোমাকে বলেছিল না যে আমি তোমার উপর বিরক্ত? সত্যিই তাই, আমি ওকে বলেছিলাম। আর তোমাকে নিয়ে মানুষ হাসাহাসি করে, হাসি তামসা করে, এগুলো তুমি বুঝো না? তুমি তো মনে করো তুমি একটা স্মার্ট, কিন্তু আসলে তুমি একটা বোকা।
Thank you আমার লাইফের রাইট ডিসিশনটা নিতে আমাকে হেল্প করার জন্য। আর সেদিনের ঘটনার পর আমাদের বিয়ে ভেঙে যায়।
কি রে, আগুন কি জ্বলবে? দেখতেছিস তো করতেছি।